হ্রস্বই দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত পনেরোটি ইসলামিক নাম ও অর্থ সহ। এক নম্বর ইখলাস, অর্থ নিষ্ঠা বা আন্তরিকতা। পবিত্র কোরআনের একটি সূরার নাম সূরাতুল ইখলাস। এনাম অর্থ দান, অনুগ্রহ বা পুরস্কার। ইকবাল অর্থ সম্মান বা শ্রেষ্ঠত্ব। ইকরামা অর্থ ইকরামা একজন সাহাবীর নাম। ইসমাইল একজন নবীর নাম। ইয়াহইয়া একজন নবীর নাম। ইলিয়াস অর্থ সাহসী, এটাও একজন নবীর নাম। এফাদ অর্থ উপকার করা। এখতিয়ার অর্থ বাছাই, পছন্দ, নির্বাচন। ইরশাদ অর্থ সুপথ প্রদর্শন করা। ইউসুফ অর্থ খুব সুন্দর, আল্লাহ তাআলার দান, এটি একজন নবীর নাম। ইসহাক অর্থ হাসি, এটি একজন নবীর নাম। ইদ্রিস অর্থ নির্দেশদাতা, নির্দেশদাতা, এটাও একজন নবীর নাম। ইউসুফ, ইউনুস এটাও একজন নবীর নাম আলাইহিস সালাম। ইয়াকুব অর্থ অনুসরণ করা, এটাও একজন নবীর নাম। নবীদের নাম শুনলে আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়তে হয়।